মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাংলার নতুন পর্যটন কেন্দ্র মুথাডাঙ্গাকে দীঘা বানানো হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বাংলায় দ্বিতীয় দীঘার প্রয়োজন নেই, মুথাডাঙ্গাকে দীঘা করা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
4 কিলোমিটার বেহাল রাস্তা সম্প্রসারণের দাবিতে পথ অবরোধ। আজ সোমবার বিকেলে মুথোডাঙ্গা বাজারের সামনে জাতীয় সড়কের ওপর রাস্তা সম্প্রসারণের দাবিতে পথ অবরোধ করেন ISF কর্মীরা। এই পথ অবরোধের নেতৃত্ব দেন ISF কর্মী সাদ্দাম হোসেন। একাধিকবার এই রাস্তা সম্প্রসারণের জন্য সকল সরকারি আধিকারিকদের জানানো হয়েছে বলে জানিয়েছেন, তাতেও কোনো সুরাহা মেলেনি। এই রাস্তায় টোটো, অটো সহ বাইক চালকরা যাওয়া আসার পথে খানাখন্দে পড়ে কম বেশি আহত হচ্ছেন সকলেই। তাই সকলের অসুবিধার কথা মাথায় রেখে এই 4 কিলোমিটার রাস্তা সম্প্রসারণের দাবিতে ISF কর্মীরা মুথুডাঙ্গা বাজারে আজ পথ অবরোধ করেন। বেশ কিছুক্ষণ পথ অবরোধ থাকায় বিরাট যানজটের সৃষ্টি হয় বলে জানা গিয়েছে। পরে আরামবাগ থানা পুলিশের তৎপরতায় এই পথ অবরোধ তুলে নেওয়া হয় বলে জানা গিয়েছে। এ বিষয়ে ISF কর্মী সাদ্দাম হোসেন বলেন, সব জায়গায় উন্নয়নের তালিকা দেখতে পাওয়া যায়, কিন্তু কেন এই 4 কিলোমিটার রাস্তা সম্প্রসারণ হচ্ছে না? সাধারণ মানুষকে কেন এই বেহাল রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হবে নিত্যদিন? কবে মুক্তি পাবে পথ চলতি মানুষ থেকে বাইক আরোহী সহ গাড়ি চালকরা? মুথোডাঙ্গা থেকে সৌমেন সামন্তর রিপোর্ট, News Amar Bangla.
বঙ্গোপসাগরে পরিণত হয়েছে, মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। রাস্তা সংস্কারের দাবিতে সমস্ত মানুষ এক হও। দেখুন, পথ অবরোধ করেছি আমরা, কোনো রাস্তায় পথ অবরোধ করিনি। এটা যদি মনে হয় কোনো রাজ্য সড়ক, তাহলে পারে, এটা যদি মনে হয় কোনো রাজ্য সড়ক, তাহলে এই পশ্চিম বাংলার মানুষ কোথায় বসবাস করছে বুঝতে হবে। এই যদি রাজ্য সড়কের অবস্থা হয়, যেই রাজ্য সড়কে গোটা বাংলার 7 থেকে 8টা জেলার সংযোগ স্থাপন করে, সেই রাজ্য সড়ক প্রতিদিন জল কাদায় পরিপূর্ণ থাকে। অথচ এই রাস্তা দিয়ে PWD officer, DM থেকে শুরু করে SDPO, BDO, IC, OC, SP, MLA, MP, প্রশাসনের প্রত্যেক কর্তা ব্যক্তি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও এই রাস্তা দিয়ে যাতায়াত করেছেন। তারপরেও এই রাস্তার কেন বেহাল দশা? আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যে এই আরামবাগ থেকে চাপাডাঙ্গা ফোর লেন রাস্তা সংস্কার হয়েছে, কিন্তু কোন অদৃশ্য কারণে এর মাঝের 4 কিলোমিটার রাস্তা প্রতিদিন মরণ ফাঁদে পরিণত করা হয়েছে। আমরা বলেছি, প্রশাসনিক কর্তা ব্যক্তিদের চোখে জয় বাংলা হয়েছে। রাজ্যের সরকার নতুন প্রকল্প ঘোষণা করেছে, সেই প্রকল্পের নাম জয় বাংলা প্রকল্প। যেই জয় বাংলা প্রকল্পের অধীনে এই বাংলার এই আরামবাগের যে সমস্ত প্রশাসনিক আধিকারিকরা রয়েছে, তারা চোখ কাটিয়েছে জয় বাংলা প্রকল্পে। চোখ কাটিয়ে তাদের চোখে চশমা লাগানো হয়েছে, ছানি পড়েছে, তারা চোখে দেখতে পাচ্ছেন না এই রাস্তার অবস্থার কথা। ভোট এলে পরে ডাক্তারবাবু প্রেসক্রিপশন করেছে যে এই প্রশাসনিক ব্যক্তিদের, এমএলএ, এমপিদের, নেতা মন্ত্রীদের চক্ষু ভালো হবে কখন? 2026-এর বিধানসভা নির্বাচন এলে পরে তাদের চোখ ভালো হবে, এটা ডাক্তারবাবু জানিয়েছেন। তাই তারা দেখতে পাচ্ছেন না। প্রতিদিন মানুষ এখানে দুর্ঘটনা ঘটছে। আজকে আমরা যখন অবরোধ করব বলে এখানে দাঁড়িয়েছি, ঠিক সেই মুহূর্তে মায়াপুরে একটি বড় দুর্ঘটনা ঘটেছে। আমরা শুনতে পেয়েছি কোনো স্পট ডেড হওয়ার কথা, আমরা জানি না কি ঘটেছে সেখানে এখনো পর্যন্ত। প্রতিদিন আপনারা যখন সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে আছেন, ঠিক সেই মুহূর্তে টোটো উল্টেছে, একজন মানুষ ইনজোর হয়েছে, বাইক উল্টেছে। 5 মিনিট 10 মিনিটের মধ্যে যদি দুটো টোটো দুটো বাইক উল্টায়, সারাদিনে কত বাইক কত টোটো উল্টাচ্ছে। প্রশাসনের টনক কেন নড়ছে না? প্রশাসনের কেন হেলদোল হচ্ছে না? তাহলে কি পিডব্লিউডি বলতে চাই, প্রশাসন বলতে চাই, কোনো মানুষ মারা না যাওয়া পর্যন্ত তারা রাস্তা সংস্কার করবে না? এ পর্যন্ত অনেকেই মারা গিয়েছে এই রাস্তায়। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, যদি এই রাস্তায় 4 কিলোমিটারের মধ্যে এরপরে কোনো দুর্ঘটনায় মানুষের প্রাণ যায়, ইনজোর হয়, অসুস্থ হয়, তার দায় পিডব্লিউডি। সেই মানুষ যদি মারা যায়, সেটা খুনি বলে ঘোষণা করব রাজ্য সরকারকে, পিডব্লিউডিকে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।